এটা সুপার গ্লাস, মাত্র দশ টাকা ভাই।
কত ভাই এটা প্রাইস?
হচ্ছে কি আপনার সবচেয়ে মোটা এবং কি যে ভারী যে গ্লাসটা, ওই গ্লাসটাই।
ওইটা ও
একটা গ্লাস নিলে আপনি দুইশো সেটের উপরে লাগাইতে পারেন,
এর একটা গ্লাস দুইশো সেটের বেশি লাগাইতে পারবে ভাই।
লাগাইতে পারবেন।
এখানে কিন্তু মডেল দেওয়াই আছে।
অনেক ডিজাইন আছে, এগুলো রাখা যাবে এম টেন, এটা গ্যারান্টি প্রোডাক্ট।
এটা আবার এম টেন, হ্যাঁ
আর এটা রাখা যাবে হচ্ছে ষাট টাকা। একটা আইফোনের কেবল আছে ভাই, অ্যাঙ্কারের কেবল, এটা হচ্ছে গিয়ে মাত্র, এই কেবলটা খুবই জনপ্রিয়তা, মিনিটে এক পার্সেন্ট চার্জ উঠবে, ফাস্ট চার্জিং লেখা উঠবে, একশো বিশ ওয়াট ফাস্ট চার্জিং।
কেবল, ওকে একশো বিশ ওয়াট ফাস্ট চার্জিং। এটা কিন্তু ওয়েটটা অনেক বেশি,
হ্যাঁ ভাই অবশ্যই এগুলো মালের কোয়ালিটিও ভালো ভাই। দশ হাজার এমএস,
দশ হাজার এমএএইচ, ওয়েটটা কিন্তু ভালোই আছে।
হ্যাঁ এক মাত্র পনেরো টাকা।
আমার হাতেরটা প্রাইস কত? এটা তো আমরা আমরা একশো টাকা দিয়ে বাইরে থেকে কিনি সর্বনিম্ন।
জি ভাই, চমৎকার কালার ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
কতগুলো থাকবে? এ কি বক্স সিস্টেম?
এটা পাঁচটা কালার আছে, যে কয়েক পিস কালার তারা পছন্দ করে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
এটা ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, বক্স কোয়ালিটি ভালো, মালও খুব ভালো।
আচ্ছা, বক্স কোয়ালিটি তো একদম চকচকে।
মোজা পাঁচ টাকা, পাঁচটা ব্র্যান্ড হবে ভাই,
গেমিং মোজা ভাই, এটা কিন্তু ব্যাপক চাহিদা। হ্যাঁ আচ্ছা, Xiaomi, Lenovo, OnePlus সবই থাকবে।
সবই থাকবে ভাই। আমার দোকানে আসবেন, বসবেন, আমার কাছ থেকে সব দাম নিয়ে মার্কেটের পাঁচশো দোকান যাচাই করবেন। যদি মনে হয় যে হৃদয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাইলে মাল নেবেন। আমার কাছে একটা মাল প্রয়োজন হলে আপনি খুইলা ব্লেড দিয়ে কাইটা পরে চেক করে সাউন্ড কোয়ালিটি নেবেন।
হ্যাঁ, Ultra Pro Max,
Ultra Pro Max দেখা যাবে পাঁচশো আশি টাকা,
এটা আবার একশো দশ টাকা। এর থেকে কমা দামি থাকবে আপনার কাছে?
একশো দশ টাকা,
এর বক্সের
একশো তিরিশ টাকা, রিমেক্স পাঁচশো দশ
সিক্স মান্থস ওয়ারেন্টি,
ভাই। এগুলো নো ওয়ারেন্টি, গ্যারান্টিও আছে ওয়ারেন্টিও আছে। এটা হচ্ছে কি আপনার একশো আশি টাকা,
Q zero seven warranty guarantee হয় কিনা এগুলো?
ছয় মাসের গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি শব্দ হচ্ছে, ঠিক আছে, এগুলো প্লাস্টিক না, এটা হলো একশো টাকা পার পিস।
গ্যারান্টি চেঞ্জ মেটাল একশো টাকা। আমার হাতেরটা কত ভাইয়া? আবার এক পিস চোদ্দ টাকা।
মোবাইল অ্যাক্সেসরিজের অল আইটেম আমার কাছে পাইবেন, মোবাইলের কাভার, গ্লাস, ইয়ারফোন এবং কি সর্বোচ্চ ভালো রেটে
ওকে, সবই থাকবে। আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজের নতুন দোকান, আর এটা আগের থেকেই ছিল।
ভাই।
এটা হচ্ছে মোবাইলের যত প্রকার ব্যাক কভার আছে, গ্লাস প্রোটেক্টর সবই আছে ভাই। এখানে স্টক করে রাখছেন কেন হৃদয় ভাই?
ভাই এগুলো সব আজকে ডেলিভারি হইতেছে এক কাস্টমারের।
মোবাইলের গ্লাস প্রোটেক্টর মাত্র দশ টাকা, ব্যাক পলি এটা থাকতেছে পনেরো টাকা থেকে, ইয়ারফোন থাকতেছে ত্রিশ টাকা থেকে, ইউএসবি কেবল পনেরো টাকা থেকে শুরু হবে নতুন দোকানে। একেবারে রিজনেবল প্রাইসে পাইকারিতে থাকবে। সাথে আছে আমাদের হৃদয় ভাই।
আপনারা জানেন মূলত আমার হচ্ছে কাভার গ্লাসের বিজনেস, ঠিক আছে, পাশাপাশি অ্যাক্সেসরিজ বিজনেস, এবং কি সস্তা দামে সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, কম দামে পাইকারি।
অবশ্যই কম দামে ভাই, পাইকারি মাত্র দশ টাকা ভাই, দশ টাকায় ভাই।
কত ভাই এটা প্রাইস? দশ টাকা। আর এইটি ওনারা পাবে
ভাই এটা দশ টাকায় পাবে। এটা মজার বিষয় কি, দশ টাকাতে কিনে নিয়ে সে একশো টাকা বিক্রি করতে পারবে, একশো টাকার কমে হয় না ভাই,
একশো টাকার কমে হয় না। ওকে, দশ টাকায় কেনা, তার মানে নয় গুণ প্রফিট, নয় গুণ, নয় গুণ প্রফিট।
দশ টাকা কিনা। এটা হচ্ছে তিন এম গ্লাস, নয় গুণ প্রফিট। তারপর আমরা দেখাবো হচ্ছে জিটেলের একটা গ্লাস। এই গ্লাসে একটা মজার বিষয় কি জানেন ভাই, একটা গ্লাস নিলে আপনি দুইশো সেটের উপরে লাগাইতে পারেন,
জিটেল ও এর একটা গ্লাস দুইশো সেটের বেশি লাগাইতে পারবে ভাই।
লাগাইতে পারবে।
এইখানে কিন্তু মডেল দেওয়াই আছে লেখা।
হ্যাঁ, এখানে সব মডেল লেখা আছে দেখেন, এখানে যদি আপনি পড়ে শেষ করতে পারবেন না ভাই,
ওকে, মানে একটা গ্লাসে দুইশো ফোন কভার কভার হয়ে যাবে।
কভার করতে পারবেন। আর রেটটা কি জানেন? মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এই গ্লাসটা আছে হচ্ছে আপনার চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
এটা চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, এটা সুপার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতে অনেক ভাই গুড লুকিং।
এটা হচ্ছে কি আপনার সবচেয়ে মোটা এবং কি যে বাড়ির যে গ্লাসটা, ওই গ্লাসটাই
ওইটা এই ধরনের আইটেম উনি এক পিস নিতে পারতেছে। ওকে, পাতা ইয়ারফোন ভাই, এইগুলো প্রাইস কেমন?
ভাই। এগুলা তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু, পাঁচ সাতটা মডেল আছে ভাই, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে।
তিরিশ টাকা থেকে শুরু, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। ওকে, আমরা এক ভিডিওতে যতটুকু পসিবল দেখানোর চেষ্টা করতেছি, আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ জি ভাই। তারপরে ভাই প্রথমে দেখাবো একটা কেবল।
আচ্ছা,
এই কেবলটা খুবই জনপ্রিয়তা। কেবল রেট হচ্ছে মাত্র পনেরো টাকা। এর ভিতরে পাঁচটা মডেল হবে ভাই, পাঁচটা মডেল হবে, M I, Vivo, one plus, Realme এরকম।
পাঁচটা মডেল হবে। okay ভাইয়া, খুচরা এগুলা কেমন সেল হয়?
খুচরা ভাই আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, যার কাছ থেকে যেরকম রাখতে রাখা যায় আর কি।
এরকম সেল হয়। ওকে, কেবল অনেকগুলা থাকবে।
জি ভাই।
নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট ভাই এই কেবলটা দেখাবো, সিক্স এ কেবলটা।
ওকে, আমি হাতে নিয়েই ধরে দেখাই, তাইলে হয়তো ওনাদের বুঝতে দেখতে সুবিধা হবে।
এটা এটা টাইপ সি, টাইপ সি এবং মাইক্রো দুটোটাই তিরিশ টাকা, তিরিশ টাকা।
ত্রিশ টাকা। ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো যে ওরাইমের একটা কেবল, এটা টাইপ সি এবং মাইক্রো পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা, সবই হোলসেল রেট, একেবারে সর্বনিম্ন।
সব কটা হোলসেল রেট, একবারে সর্বনিম্ন রেটে ভাই।
আচ্ছা, যেটা বললাম, যে কোনো এক পিস আইটেম আপনি দোকানে সরাসরি আসলে নিতে পারবেন, সেটাও পাইকারি রেট থাকবে, যেটা বরাবরই আমরা করে থাকি।
হ্যাঁ, তারপর দেখাবো যে আইকনিক একটা আপনার মিনিটে এক পার্সেন্ট চার্জ উঠবে, ফাস্ট চার্জিং লেখা উঠবে, অনলি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, একশো বিশ টাকা ফাস্ট চার্জিং, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওকে, একশো বিশ ওয়াট ফাস্ট চার্জিং, শুধু পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে। ভাই পঁয়ত্রিশ চল্লিশ দুইটা রেট বললেন কেন?
বা টাইপ সি হলো চল্লিশ টাকা, মাইক হলো পঁয়ত্রিশ টাকা।
ওকে,
তারপর দেখাবো স্টিকার, লাভবান ব্যবসা ভাই।
স্টিকার আর আছে না এই পর্যন্ত শেষ?
না না, আরো অনেক আছে ভাই, কি বলেন, এখানে শেষ হলে কেমন নেবো। এটা পঁচিশটা কালার থাকবে, এক মাত্র পনেরো টাকা।
আর অনেক আছে। আমার হাতেরটা প্রাইস কত? এটা তো আমি আমরা একশো টাকা দিয়ে বাইরে থেকে কিনি সর্বনিম্ন।
জি ভাই, এটা আপনার পঁচিশটা কালার থাকবে, এক বক্সে পঁচিশটা থাকবে, পঁচিশটা কালার থাকবে,
পঁচিশটা, পঁচিশ রকমের কালার, ডিজাইন তো ভিন্ন হবেই।
পঁচিশ রকমের কালার থাকবে। হ্যাঁ, মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা।
সাত টাকা একটা স্টিকার।
এটা কিন্তু যদি আপনি খুচরা বিক্রি করেন আশি থেকে নব্বই টাকা বিক্রি করতে পারবেন।
এগুলোর কোয়ালিটি কি একেবারেই লো হবে?
এটা কোয়ালিটি ভাই ভালো, খুবই ভালো, যেহেতু আপনি পাইকারি নিতেছেন, পাইকারি রেটে পাচ্ছেন।
ওকে, তার মানে আশি নব্বই টাকা যেটা কিনি সেটাই এই সাত টাকা
হ্যাঁ, তারপর দেখাবো এই যে এই একটা স্টিকার আছে ভাই, এগুলো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, ঠিক আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন।
এটা মেশিনে কাটে স্টিকার, মেশিনে কাটবে,
আচ্ছা, মেশিনে কাটবে। আর আগে আগের গুলো আপনার মেশিন ছাড়াও সম্ভব, এগুলো
ওগুলা হাতে কাইটে ব্লেডে যাদের মেশিনে তারা লাগাইতে পারবে।
লাগাইতে পারবে।
এই একটা স্টিকার আছে মাত্র তিরিশ টাকা।
ওকে, এটা আবার তিরিশ টাকা।
এটা মেশিনে কাটা সবচেয়ে ভালো যেটা, এটা মেশিনে কাটবে, এটা হাত দিয়ে কাটবে না।
ওকে, মেশিনে কাটবে। ওকে ভাইয়া, ওই যে মেশিনটার প্রাইস কত আপনার তো আইডিয়া আছে?
বাই মেশিন তিরিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশের মতো আছে। তারপরে যারা মোবাইল কাভার নিয়ে বিজনেস করতে চান, এই যে কাভার গুলো দেখেন, চমৎকার কালার ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা দশটা কালার হবে।
ওকে, শুধু পঁয়ষট্টি টাকা। এটা তো সফট আছে, এর থেকে কম দামে কি হয় আপনার কাছে?
এর চেয়ে কম দামে আমার ওই দোকানে আছে, আমি দেখাই দিব ভাই।
প্রাইস কত থেকে শুরু হবে সেগুলোর?
আহ পঞ্চান্ন থেকে শুরু হবে, শুধু পঞ্চান্ন থেকে শুরু হবে।
শুধু পঞ্চান্ন টাকা। আচ্ছা, এর থেকে দামিগুলো হবে না? যেটা যমুনা বসুন্ধরায় হাজার টাকা সেল হয়, ওই ওই মাল আছে আপনাদের কাছে?
এর চেয়ে দামিগুলো আসবে ভাই। এটা যমুনা বসুন্ধরা গেলে এই কাবার থেকে আপনার সাতশো টাকা নিয়ে যাবে আইফোনে, মাত্র পঁয়ষট্টি টাকা।
আর আপনার থেকে? ভাই এই কথা কি মানে কাস্টমার আনার জন্য বলতেছেন নাকি আসলে এরকম?
অবশ্যই না না ভাই, আনার জন্য না, তারা নিজেরাই ভিউজরা বলবো যে আমি মিথ্যা কথা বলতেছি কিনা।
হ্যাঁ হ্যাঁ এরকমই। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে কি ভাই, এই যে ইয়ারফোন গুলো দেখেন,
ইয়ারফোন তো অনেক কোয়ালিটির হবে।
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, দাম মিডিয়াম দাম, কম দাম, বেশি দাম সব আছে। এই একটা কেবল আছে চল্লিশ টাকা। হ্যাঁ, এটা ফাস্ট চার্জিং ভাই, এটা ফাস্ট চার্জিং, এটা কোনো ফাস্ট চার্জিং লেখা উঠবে।
আচ্ছা, এই কেবলগুলো চল্লিশ টাকা, হাতে তিনটা আছে, থ্রি শর্ট।
হ্যাঁ, তারপর আমরা এই একটা ইয়ারফোন দেখাবো, এই ইয়ারফোনটা সবাই চিনেন, মাত্র চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা পার পিস, চৌচল্লিশ টাকা ভাই।
ওকে, চৌচল্লিশ টাকা পার পিস। একসাথে কতগুলো থাকবে? এ কি বক্স সিস্টেম?
এটা পাঁচটা কালার আছে, যে কয়েক পিস কালার তারা পছন্দ করে নিতে পারবে
ওকে। আচ্ছা ভাই, এর যে মালগুলো দেখাচ্ছেন <clears throat> নেওয়ার পরে যদি কোনোটাই ডিস্টার্ব থাকে চেঞ্জ?
ভাই। যদি নতুন অবস্থা যদি ডিস্টার্ব থাকে ওই ক্ষেত্রে চেঞ্জ পাবে।
আচ্ছা, কিছু কিছু আইটেমের আছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ছয় মাস এক বছরের, ওইগুলো তো ওই অনুযায়ী উনি সার্ভিস পাবেই।
হ্যাঁ, ওই অনুযায়ী সার্ভিস পাবে ভাই।
ওকে,
আর এই একটা মাল আছে আপনার পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা
এক পিস পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, এর থেকে দামি গুলো আছে, আমরা ওইগুলোও দেখাবো।
অবশ্যই আছে। এটা আছে পঁয়ষট্টি টাকা।
এটাও পঁয়ষট্টি টাকা। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
এটা ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, বক্স কোয়ালিটি ভালো, মালও খুব ভালো ভাই।
আচ্ছা, বক্স কোয়ালিটি তো একদম চকচকে, মালও ভালো হবে।
এটা হচ্ছে ষাট টাকা।
এটা আবার ষাট টাকার ভিতরে।
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো মোজা ভাই, গেমিং খেলার মোজা, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা ভাই।
মোজা, গেমিং মোজা ভাই, এটা কিন্তু ব্যাপক চাহিদা। হ্যাঁ, আচ্ছা, গেমিং লাভারদের জন্য এগুলো বিশেষ করে।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা।
খুচরা কেমন কি সেল হয় এগুলো?
খুচরা ভাই সত্তর টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যে যেরকম বিক্রি করতে পারে, দশ পনেরো টাকা শুরু।
মানে দশ পনেরো টাকা থেকে শুরু, জায়গা ভেদে স্থান ভেদে ভিন্ন ভিন্ন সেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে এই একটা ব্লুটুথ ভাই,
ইয়ারবাডস ভাই তিনটাও তো সেম সেম।
ইয়ারবাস, পাঁচটা পাঁচটা ব্র্যান্ড হবে ভাই,
আচ্ছা, Xiaomi, Lenovo, OnePlus সবই থাকবে, Realme আছে।
সবই থাকবে ভাই। Realme আছে একশো নব্বই টাকা, এক পিসের দাম একশো নব্বই টাকা।
প্রাইস কত ভাইয়া এগুলা? এক পিসের দাম। আচ্ছা, খুচরা আইডিয়া দেন তো কেমন সেল করে এগুলা?
খুচরা ভাই পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, যে যার কাছ থেকে রাখতে পারে যেরকম আর কি, প্লেস বুঝে।
প্রত্যেকটার খুচরা রেট তো এইভাবে বলা যায় না। আপনারা বিশেষ করে যারা নতুন, ওনারা আপনার কাছে আসবে সশরীরে মাল নিবে বা অনলাইনে, আপনি পরামর্শ তো দিবেনই ভাই।
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই পরামর্শ দিব ভাই।
ওনাদের আইডিয়া একটু কম থাকে যে আমি কেমন বেচবো আর কি,
আমার কথা হলো না, আমার দোকানে আসবেন, বসবেন, আমার কাছ থেকে সব দাম নিয়ে মার্কেটের পাঁচশো দোকান যাচাই করবেন। যদি মনে হয় যে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাইলে মাল নেবেন, নয়তো নেওয়ার দরকার নেই।
তাইলে নিবেন। ওকে ভাই, এটা তো বলা হলো না ব্যাকআপ কেমন কি হবে,
তারপরে ভাই এগুলো ব্যাকআপ মোটামুটি একদিন থাকে আর কি।
প্রাইস হিসাবে ব্যাকআপ ঠিকঠাক মতনই পাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইম হিসেবে থাকে।
ওকে,
তারপরে ভাই আছে এমন নিশ, হ্যাঁ সব কিছু আছে এ টু জেড ভাই, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা হোলসেল, এমনকি বড় ব্যাটারি
এম উনিশ, এম টেন সবই থাকবে। প্রাইস কত? দুইশো তিরিশ হোলসেল পাইকারি রেট। ভাই আমাদের ভিডিও অনেকে দেখে, এর এক পিস মাল সরাসরি আসলে তো দিবেন দোকানে এই সেম রেটে, মানে যেটা দেওয়ার মতন, বক্স ছাড়া যাই আছে সবই আপনারা পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই দিব ভাই, দিব না কেন, অবশ্যই দিব এই সেম রেটে। জি ভাই পাবেন। তারপরে আছে এমআরআই ভাই দুইশো পঞ্চাশ টাকা।
এম আঠাশ দুইশো পঞ্চাশ। ভাই এগুলোর ভিতর কপি হয় অরিজিনাল হয়, আপনারটা কি
ভাই আমার কাছে একটা মাল প্রয়োজন হলে আপনি খুইলা ব্লেড দিয়ে কাইটা পরে চেক করে সাউন্ড কোয়ালিটি নেবেন।
এই এরকম বলতেছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভিডিও রেকর্ড ভাই, ব্যতিক্রম যেন না হয়, রিকোয়েস্ট। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনাকে এম নব্বই প্রো,
এম নব্বই প্রো দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
বা ইএনসি এএনসি এইগুলো আছে কি একটু বলবেন?
সব সবই আছে আমার কাছে ভাই, সমস্যা সবই আছে স্টুচের।
সবই আছে। ওকে,
তারপরে একটা ইয়ারবাডস আছে একবারে নতুন, এটা দুইশো চল্লিশ টাকা, একবারে নতুন দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
নতুন। আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ এইগুলো। হ্যাঁ, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট দেখাবো হচ্ছে গিয়ে আপনার এম টেন, এটা গ্যারান্টি প্রোডাক্ট।
এটা আবার এম টেন। হ্যাঁ, গ্যারান্টি কত দিনের?
এটা আপনার যদি দোকান গ্যারান্টি আছে, যদি আপনার কোনো সমস্যা স্টিকার লাগানো আছে চেঞ্জ পাবেন।
প্রাইস কত এটার?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তারপর আছে এম নব্বই, ঠিক আছে, এটাও গ্যারান্টি প্রোডাক্ট, এটাও আপনার গ্যারান্টি প্রোডাক্ট, আপনার দুইশো ষাট টাকা রাখা যাবে। তারপরে এম সাতাশ আছে দুইশো পঞ্চাশ টাকা,
এম সাতাশ দুইশো পঞ্চাশ। আবার আছে এম টেন।
এম টেন রাখা যাবে দুইশো টাকা।
ভাই এর কিন্তু দুই চার বছর আগে খুব চলতো, এগুলো তো পাঁচ সাতশো টাকা হোলসেল ছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, ultra pro max.
Ultra pro max একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ভিতর থেকে দেখা যায় এটা গ্লাস, একশো আশি টাকা।
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
এটার ভিতর তো অনেকগুলো কোয়ালিটি হয় ভাই।
এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই যে আর একটা হোয়াইট সাদা, এটা ডিসপ্লে
এটা এটা রাখা যাবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
আগের যে দুইটা দেখলাম তিনশো ষাট আর কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও আরো তো কোয়ালিটি আছে, প্রাইস তো ভিন্ন ভিন্ন আছে।
আরো কোয়ালিটি আছে, প্রাইস গুলো সবকটাই ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা ভাই, নতুন দোকান বলে বলে কাস্টমারদের শুধু আকৃষ্ট করবো না, কথায় কাজের জন্য ইনশাল্লাহ মিল থাকে।
অবশ্যই ভাই কথার কাজে মিলে থাকবে। এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এটা কিন্তু ওয়েটটা অনেক বেশি,
হ্যাঁ ভাই অবশ্যই এগুলো মালের কোয়ালিটিও ভালো ভাই।
হ্যাঁ, বক্সের কোয়ালিটিও ভালো হবে।
তারপরে এ একটা আছে ভাই একশো দশ টাকা, আলট্রা প্রো, এটা কিন্তু একটা জনপ্রিয়তা, পাঁচটা কালার হবে ভাই।
এটা আবার একশো দশ টাকা। আলট্রা প্রো, আচ্ছা পাঁচটা
হ্যাঁ, পাঁচটা কালার হবে, এটা রাখা যাবে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এক পিস। ওকে, নিক ব্যান্ড থাকবে, তারপরে চার্জার থাকবে বিভিন্ন।
তারপর আছে যে টিনের বক্সের একটা মাল আছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, রিমেক্স পাঁচশো দশ,
আচ্ছা, টিনের বক্সের এটা, এটা কিন্তু জনপ্রিয়তা বেশি, অরিজিনাল রিম্যাক্স এইগুলা।
এটা খুবই জনপ্রিয়তা। তারপর আছে এটা ডিএম নাইন, ডিএম নাইন আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডিএম নাইন দুইশো টাকা। এটা সব ইয়ারফোন দেখাচ্ছেন।
হ্যাঁ, এগুলো ইয়ারফোন বাই ব্লুটুথ অনেকগুলো দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, ব্লুটুথের এর পাশাপাশি আরো অনেক কোয়ান্টিটি আছে ভাইয়ের পিছনে, একদম মানে মালে ভরপুর।
এগুলো ভাই আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
হৃদয় ভাই, আইকনিক পাওয়ার সিম্ফনি, এইগুলা সিক্স মান্থস ওয়ারেন্টি।
হ্যাঁ ভাই, ভাই এগুলো নো ওয়ারেন্টি, গ্যারান্টিও আছে ওয়ারেন্টিও আছে। আপনারা যদি গ্যারান্টি নেন তাহলে ওই ক্ষেত্রে স্যাম্পলটা পড়বে পঞ্চান্ন টাকা, আর হচ্ছে গিয়ে ওইটা পড়বে হলো ষাট টাকা।
ওকে, ষাট টাকা,
হ্যাঁ, আর হচ্ছে গ্যারান্টি ছাড়া লাগে আপনার চল্লিশ টাকা, আর হচ্ছে পঞ্চান্ন টাকা।
চল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা ডিফারেন্স।
জি ভাই, পাঁচ টাকা ডিফারেন্স।
ওনার সুবিধা অনুযায়ী উনি নিতে পারতেছে।
উনি সুবিধা অনুযায়ী উনি নিতে পারবে, ছয় মাসের গ্যারান্টি ভাই।
ছয় মাসেরই তো গ্যারান্টি। ওকে, লেখা আবার কিন্তু আপনার গ্যারান্টি লেখা আছে, কিছুটাই থাকে ওয়ারেন্টি লেখা।
হ্যাঁ, ওয়ারেন্টি লেখা থাকে।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে একটা আইফোনের কেবল আছে ভাই, হ্যাঁ চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
আইফোন কেবল, এইগুলা শুধু চল্লিশ টাকা। ওকে,
তারপরে দেখা হচ্ছে কি আপনার পিছনে বাটন ফোনে যারা, হ্যাঁ এটা তিন টাকা ভাই, আর এটা রাখা যাবে হচ্ছে ষাট টাকা, ষাট টাকা।
বাটন ফোনের, হ্যাঁ ষাট টাকা, পঁয়ষট্টি ওয়াট। এইটা কি অ্যাকুরেট হবে নাকি কম বেশি?
হ্যাঁ, অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট।
পঁয়ষট্টি ওয়াট। হ্যাঁ, রিয়েলমি।
তারপর লাইট
যারা ভালো মানের চার্জার অ্যাডাপ্টার খুঁজতেছেন মোবাইলে, সরাসরি আসতে পারেন, এক পিস হলেও আপনারা নিতে পারবেন যে কোনো আইটেম।
তারপর লাইট লাইটের চার্জার আছে ষাট টাকা।
লাইটের চার্জার ষাট টাকা করে, বারো ভোল্ট।
হ্যাঁ, বারো ভোল্ট।
ওকে, বারো ভোল্ট সর্বোচ্চ হবে এগুলা।
হ্যাঁ, তারপর আপনার এই যে গ্লাস প্যাকেটের হেডফোন আছে ভাই, অনেক ডিজাইন আছে, এগুলো রাখা যাবে পঞ্চান্ন টাকা করে। যে কোনো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এদিকে দেখান।
এক পিস পঞ্চান্ন টাকা।
এক পিস পঞ্চান্ন টাকা।
ভাই এর যে লুকিংটা দিছেন,
জি ভাই, এগুলো অনেক আছে ভাই, সব মাল তো ভিডিওতে দেখানো দেখানো যায় না। আর ওয়ান প্লাস এর ব্লুটুথ এবং কি আপনি গ্যাজেট যে আইটেম গুলো এম টেন, এম আঠাশ, এম উনিশ, সর্বোচ্চ ভালোটা আমার কাছ থেকে নিতে পারবো ভাই।
ওকে সব আছে।
এদিকে দেখান আপনি, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা, ভিডিও করার আগে আপনার ছোট ভাই যেটা বললো, আপনি নাকি ইম্পোর্ট করেন?
ভাই আমার প্রত্যেকটা মাল আমার নিজের আনা ইম্পোর্ট করা মাল ভাই, আমি নিজে ইম্পোর্ট করি।
আপনি নিজে ইম্পোর্ট করেন?
আর প্রত্যেকটা মালই আমার কাছে হিউজ পরিমাণ আছে। আপনি এই দিকটা দেখান, এই দিকটা দেখান, এক একটা মাল আপনার চারশো পাঁচশো পিস করে মাল আছে
ওকে, তাইলে ভাই যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় রেট তো মনে হয় আরো কমবে।
ভাই। বিগ কোয়ান্টিটি বলতে আপনি আমার দোকানে আসবেন, সর্বোচ্চ আমার যতটুকু কম রাখা যায় আমি রাখার চেষ্টা করবো ভাই। এই যে এদিকটা, হ্যাঁ ভিডিওর থেকে আশা করি
আচ্ছা, ভিডিও থেকে আশা করি বাড়বে না, কমবে। আরেকটা কথা হচ্ছে চাইনিজ আইটেম যেহেতু মানে সময়ের সাথে সাথে তাল মিলাই তো চলতেই হবে।
তাল মিলে ভাই রেট বাড়তে পারে কমতে পারে, যদি কমে আমি অবশ্যই কমাই দিব।
ওকে ভাই,
তারপরে এখানে কিছু স্ট্যান্ড আছে ভাই, এটা আপনার লাইটিং সব। হ্যাঁ হ্যাঁ, এটা এটা পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা।
ভিডিও স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড দুশো টাকা। এটা আবার ঘুরবে
হ্যাঁ, এটা ঘুরবে, এটা দুইশো টাকা পড়বে।
দুশো টাকা, লাইটও থাকবে।
হ্যাঁ, দুইশো টাকা। হ্যাঁ, তারপরে এই একটা স্ট্যান্ড আছে, এটা হচ্ছে কি আপনার একশো আশি টাকা।
আচ্ছা, কিউ জিরো সেভেন একশো আশি টাকা, এটা ওয়েটটা বেশি।
হ্যাঁ, এটা রাখা যাবে একশো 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 সত্তর টাকা।
আচ্ছা, আর আইএস একশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ,
তারপরে এই চার্জার গুলো আছে, এটা আপনার এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ঠিক আছে।
Realme, Vivo, OnePlus.
Realme, Vivo, OnePlus, এরপরে কি আপনার ওরাইমো, সব ধরনের মডেলই আছে।
আচ্ছা আচ্ছা,
দুইশো আশি টাকা, তেত্রিশ ওয়াট এই চার্জার গুলা ছয় মাসের গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি।
এই চার্জারগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলো? গ্যারান্টি চেঞ্জ।
হ্যাঁ,
ওকে,
চেঞ্জ বলতে আপনার যদি নষ্ট হয় আপনার নতুন একটা পাইবেন।
সেটাই তো নতুনই তো দিচ্ছেন।
হ্যাঁ
জিপার সিস্টেম মানে খুলেই দেখাই দেন ভাই, একটা খুলেই দেখাই দেন।
হ্যাঁ, জিপার সিস্টেম, এটা রাখা যাবে হচ্ছে পঁয়ষট্টি টাকা ভাই, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। একে যে এটা তো কপি, অরিজিনালটা হবে আপনার কাছে,
এটা তো ভাই কিছু যেটা মার্কেটে চলে ওটাই আমার কাছে আছে, রানিংটাই আছে ভাই।
মানে রানিংটা ই আছে না, প্রাইস কম এই জন্য কপি বললাম।
না না ভাই, আমার সর্বোচ্চ রেটে যে মালগুলো ভাই আমি সর্বোচ্চ যতটুকু কম রাখা যায় আমি এতটুকু রাখতেছি ভাই।
ওকে,
তারপর আছে যে আপনার এই একটা ইয়ারফোন, এটা হচ্ছে নব্বই টাকা রেট
নব্বই টাকা। আচ্ছা, আপনার দোকানে সরাসরি আসবে কিভাবে ভাইয়া?
ভাই। আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের চতুর্থ তলায়, হৃদয় টেলিকম, হৃদয় টেলিকম।
হৃদয় টেলিকম, দুই নম্বর গেট সংলগ্ন নিচতলায় ওই যে সিঁড়িটা আছে ওইখান দিয়ে উঠে চারতলায় চলে আসবেন।
হ্যাঁ, যদি কেউ যদি না চিনে আমাকে আইসা কল দিলে চলবে যে হৃদয় ভাই আমি আপনার মার্কেটে আসছি, আমার লোক গিয়ে নিয়ে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা পাওয়ার ব্যাংক আছে ছয়শো টাকা, দশ হাজার এমএস,
আচ্ছা, ছয়শো টাকা। আর অনলাইনে খুচরার জন্য কেউ নক দিবেন না। পাওয়ার ব্যাংক ছয়শো টাকা, কত এমএইচ ভাইয়া এটা?
দশ হাজার এমএস।
দশ হাজার এমএইচ, ওয়েটটা কিন্তু ভালোই আছে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, দশ হাজার এমএস।
সাতশো, এটা কত? দশ হাজার এমএ। এটা রেটটা পার্থক্য কিসের জন্য?
হ্যাঁ,
সেম ব্র্যান্ডই তো।
পার্থক্য বাই সেম ব্র্যান্ড, কিন্তু হচ্ছে কি মালের কোয়ালিটি এবং কি মাল ভালো মন্দ আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কোয়ালিটির জন্য। ওকে, পাওয়ার ব্যাংক তো আরো বিভিন্ন ব্র্যান্ডের থাকবে আপনার কাছে,
ভাই আমার কাছে যেহেতু আমি আগেই বলছি আমার নিজস্ব যে প্রোডাক্টগুলো আমি ওগুলোই দেখানোর চেষ্টা করতেছি, যেগুলো আমি নিজে আনছি ভাই, যাতে কমে সেল করতে পারি, মাল যাতে বেশি সেল করতে পারি।
যাতে করে কমে সেল দিতে পারেন। ওকে,
একটা মোবাইল, দুইটা মোবাইল স্ট্যান্ড, এগুলো কিন্তু আপনার মেটাল
আচ্ছা, মোবাইল স্ট্যান্ড থাকবে আপনার কাছে। হ্যাঁ, একটু ঘোরান তো ভাই,
ভাই, এগুলো কিন্তু মেটাল, এই দেখেন এগুলো কিন্তু ভাই মেটাল, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
ক্যাট ক্যাট শব্দ হবে মেটালের।
এটা হচ্ছে আপনার একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা করে।
এটাও দেখেন, এটা অনেক সুন্দর
ওকে, এই স্ট্যান্ডগুলো কিন্তু ভালো দামে বিক্রি করা সম্ভব।
ভাই, ভালো দাম। এই যে আপনি দেখেন এগুলো কিন্তু মেটাল ভাই, এই যে দেখেন আমি শব্দ হচ্ছে, ঠিক আছে, এগুলো কিন্তু প্লাস্টিক না।
মেটালের, হ্যাঁ মেটালের
এটা হলো একশো টাকা পার পিস।
একশো টাকা। আমার হাতেরটা কত ভাইয়া?
আপনার পাঁচশোটা হচ্ছে অনলি আশি টাকা।
আশি টাকা। এটা ওয়েটটা অনেক বেশি হবে।
হ্যাঁ এটা আশি টাকা।
ওকে,
তারপরে একটা ইয়ারফোন আছে আপনার মাত্র তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা ইয়ারফোন।
ভাই আমার কাছে এই দিকটা যদি দেখা যায়, দেখেন আপনি এই দিকটা, আমার কাছে কিন্তু সম্পূর্ণ মাল আছে ভাই, ঠিক আছে, সব ধরনের আইটেম আছে।
সব ধরনের আইটেমই আপনার কাছে পাওয়া যাবে।
তারপরে এটা আছে পনেরো টাকা স্টিল, এটা পনেরো টাকা।
পনেরো টাকা,
এটা আছে হচ্ছে আপনার চোদ্দ টাকা, এক পিস চোদ্দ টাকা।
আবার এক পিস চোদ্দ টাকা।
এটা হচ্ছে কি আপনার নিক ব্যান্ড, এটা হচ্ছে কি আপনার গ্যারান্টি সহ হচ্ছে কি একশো ষাট টাকা, লং গ্যারান্টি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সেম জিনিসটা।
সেম জিনিসটাই। আচ্ছা, নিকবেন থাকবে রিগার সিরিজ
হ্যাঁ, তারপর রিগার্সে একবার অরিজিনালটা, ঠিক আছে ভাই, কপি না, একবার অরিজিনাল, এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা
অরিজিনাল। আচ্ছা আচ্ছা ভাই, রেট কিন্তু অনেক বেশি মনে হচ্ছে।
ভাই। এটা মাল হচ্ছে সেরকম ভাই, একবার অরিজিনাল ভাই, কপি না ভাই, একবার রিগার্সি অরিজিনাল ব্র্যান্ডের মাল, অরিজিনাল ভাই।
হ্যাঁ, রিগার্সি তো অরিজিনাল। ওকে,
তারপরে এই একটা মাল আছে লাগে আপনার পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা ডিসপ্লে সহকারে, ওয়েটটা অনেক আছে।
হ্যাঁ এটা এটা কিন্তু অরিজিনাল ভাই, ডিসপ্লে সহকারে ভাই, একবার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে রিয়েলমি ইয়ারফোন, মাত্র পঞ্চাশ টাকা।
ইয়ারফোন পঞ্চাশ টাকা ইয়ারফোন গুলা।
হ্যাঁ তারপরে আছে গিয়ে ভাই আপনার অ্যাঙ্কারের কেবল, এটা হচ্ছে গিয়ে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এক বক্সে দশটা থাকে।
অ্যাঙ্কার কেবল এক বক্সে কতগুলো আছে? দশটা থাকে, পার পিস পঁয়তাল্লিশ টাকা, চারশো পঞ্চাশ এক এক বক্স থাকবে,
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আর এই স্ট্যান্ডগুলো দেখাইছি, দেখেন এগুলো কিন্তু লাইটিং সহ ভাই, এই যে লাইটিং সহ, এই যে লাইটিং, এই যে দেখেন আমি দেখাই দিলাম
লাইটিং সহ এই স্ট্যান্ডে। হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই হৃদয় ভাই, এক কথায় যদি বলি মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড আপনার কাছে আছে।
ভাই। মোবাইল অ্যাক্সেসরিজের অল আইটেম আমার কাছে পাইবেন, মোবাইলের কাভার, গ্লাস, ইয়ারফোন, এবং কি সর্বোচ্চ ভালো রেটে।
ওকে, সবই থাকবে সর্বোচ্চ।
আমার দোকান এই পাশে কিন্তু একটা দোকান আছে, সেটাতে আপনার
আচ্ছা, ওই পাশের দোকানে একটু আসি ভাই, আমরা একটু দেখি কি কি আছে আপনার ওইটায়। পাশাপাশি দুইটা দোকান, এটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের নতুন দোকান, আর এটা আগের থেকেই ছিল।
ভাই
এটা হচ্ছে মোবাইলের যত প্রকার ব্যাক কভার আছে, গ্লাস প্রোটেক্টর সবই আছে। ভাই এখানে স্তূপ করে রাখছেন কেন হৃদয় ভাই?
ভাই এগুলো সব আজকে ডেলিভারি হইতেছে এক কাস্টমার,
কি বলেন, এই সব ডেলিভারি?
সব ডেলিভারি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কাভার আছে দেখেন আপনার অনলি পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকায়
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পিছনে তো আপনার গ্লাস প্রোটেক্টর আছে, সবই থাকবে।
ভাই। স্ক্রিন প্রোটেক্টর, কভার, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
ওকে,
এই একটা মাল আছে পঞ্চান্ন টাকা, লেডিস কাভার ভাই,
এগুলো আবার পঞ্চান্ন টাকা, সবই থাকবে এ টু জেড।
পঞ্চান্ন টাকা লেডিস কাভার, সবই থাকবে। তো
ভাই বিশেষ করে আপনার হচ্ছে যে মোবাইলের ব্যাক কভার, ব্যাক কভারের জন্য এবং গ্লাস প্রোটেক্টরের জন্য যদি কেউ আসে, আশা করি আপনার থেকে না পাইলে আর কোথাও পাবে না,
ভাই আমার কাছে আমি চেষ্টা করি মোবাইল জগতে যা দরকার আমি দিতে পারবো ভাই, দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন
মোবাইলের কাভার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে এবং কি অ্যাক্সেসরিজ সবই দিতে পারবো।
সবই। ওকে, তাহলে ভাইয়া কথা আর না বাড়াই, আপনারা সরাসরি আসবেন, আর আসতে না পারলে অনলাইনে নিতে পারবেন।
অনলাইনে মাত্র এক হাজার টাকা যদি কেউ আমাকে বিকাশের মাধ্যমে দিয়ে দেয়, সারা বাংলাদেশে মাল পাঠানো সম্ভব।
আচ্ছা।